আসসালামু আলাইকুম বন্ধুরা, Safu Kitchen Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভীষণ মজাদার মুচমুচে টেস্টি ডিম আলুর পকোড়া। এই রেসিপিটি বানাবার জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি প্রথমেই খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। দুটো মরিচ নিয়েছি, নিয়েছি ধনে পাতা। আমি নিয়েছি এক বাটি বেসন, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ডিম, চালের গুঁড়ি। আমি নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের সাথে আলুগুলো গ্রেট করে নেব। আলুটি আমার গ্রেট করা হয়ে গেছে। আমি গ্রেট করা আলুগুলোকে জল দিয়ে ভালো করে একবার ধুয়ে নেব। অন্য একটি পাত্রে তুলে দেব। এবার ধনে পাতাগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। ধনে পাতাগুলো আমার পিস পিস করে কাটা হয়ে গেছে। আমি এবার নিয়েছি এখানে দুটো মরিচ। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে পরিমাণটা বাড়িয়ে দেবেন। মরিচগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। মরিচগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে দিয়ে দেব। আমি এবার এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ এরকম লঙ্কার গুঁড়ো। আমি এখানে নিয়েছি এক বাটি বেসন, পরিমাণ মতো দিয়ে দেব। আর দেবো চালের গুঁড়ি। সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
সবগুলো পকোড়াটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম হতে দেবো। আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমার এখানে তেল গরম হয়ে গেছে, ডিম আলুর মিশ্রণটাকে তেলে ছেড়ে দেব। সবগুলো আমার ছাড়া হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে তুলে নেব। আমি একবার উল্টে দেব। সবগুলো আমি এইভাবে উল্টে দেব। আমার সবগুলো পকোড়া উল্টানো হয়ে গেছে। পকোড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার ডিম আলুর পকোড়া রেডি। দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, যেমন খাস্তা তেমন মুচমুচে। আপনারা এই পকোড়াটি ইফতারে ও বিকালের নাস্তায় চা ও কফির সঙ্গে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।